পালংখালী হোয়াইক্যংয়ের চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে পালংখালী তাজমান হাসপাতাল। সাধ আর সাধ্যের মধ্যে কম খরচে অত্র প্রতিষ্ঠানের মাধ্যমে উপকৃত হচ্ছে দুই ইউনিয়নের বিশাল এই জনগোষ্ঠী। হাঁটি হাঁটি পা পা করে মানব কল্যাণে গড়ে ওঠা হাসপাতালটি আজ ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে তাজমান হাসপাতালে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন আট শতাধিক রোগীকে। পাশাপাশি পরীক্ষা নিরীক্ষা ও অপারেশনে বিশেষ ছাড় দেওয়া হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে খুশি রোগীরা।
আমরা সচরাচর সাধারণত চিকিৎসা নিতে আসি সবসময়। কিছুদিন আগে আমার ফ্যামিলি অসুস্থ ছিল, ওনাকেও ট্রিটমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো। আমরা চিকিৎসা সেবাটা এখান থেকে ভালো মানে পাই সবসময়, এই জন্য আমরা এখানে আসি আর কি।
আমি আজকে ফ্রি শিশু ডাক্তারকে দেখাইছি, খুব ভালোভাবে দেখছে আর ভালো লাগছে, ওষুধ দিছে ভালো, মানে আজকে ছাড় দিছে, ভালো লাগছে বলে তো প্রতিদিন একেবারে বাচ্চা অসুস্থ হলে চলে আসি।
ফ্রি মেডিকেল ক্যাম্পে অসহায় দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করায় তাজমান হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ জানান সেবা দিতে আসা চিকিৎসকবৃন্দ।
অবশ্যই একটা স্পেশাল দিন, কারণ আজকে হচ্ছে আপনার তাজমান হসপিটালের হাসপাতালের ছয় বছর পূর্তি হচ্ছে। ঠিক আছে, এই হসপিটালের প্রথম থেকে আমি এটার সাথে যুক্ত আছি, রোগী দেখি এখানে এসে। এখানে সব ধরনের চিকিৎসা দেওয়া হয়, সব সব ধরনের রোগী আসে, পুরুষ, মহিলা এবং মহিলাদের যাবতীয় সবকিছু চিকিৎসা। এখানে অবজারভেশনের ব্যবস্থা আছে, রোগী ভর্তিও থাকে, সবকিছু চিকিৎসা দেওয়া হয় এখানে। আলহামদুলিল্লাহ টেস্টের যে রিপোর্ট সেটাও যথেষ্ট অথেন্টিক, সেটার উপর ভিত্তি করে আমাদের এখানে অনেকজন কনসালটেন্ট আসতেছেন, তারা রোগী দেখতেছেন, তাদের রোগীর ফিডব্যাকও আমরা ভালো পাচ্ছি।
করার জন্য, যেখানে আপনি জানেন যে একটা রোগীকে দেখা করতে গেলেও আপনার একটা যে ডাক্তার ফি, আমাদের প্রান্তিক লেভেলের যে জনগোষ্ঠী আছে তারা সবাই দিতে পারে না। তো আজকে সেই সুযোগে তারা ফ্রি চিকিৎসা করতে পারছে।
আজকে আলহামদুলিল্লাহ আমাদের হসপিটালের পক্ষ থেকে যে অনুষ্ঠান ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, সেখানে যথেষ্ট পরিমাণ রোগীদের সাড়া পাচ্ছি এবং অত্র এলাকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে জয়েন করেছেন এবং সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে স্বাস্থ্যসেবা নিয়ে যাচ্ছেন।
হাসপাতাল কর্তৃপক্ষ বলেন, তাজমান হাসপাতাল সবসময় অসহায় এবং দরিদ্র মানুষের পাশে থাকে। যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সহযোগিতা করেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তাজমান হাসপাতাল কেবল একটি চিকিৎসা প্রতিষ্ঠান নয়, এটি অত্র এলাকার মানুষের আস্থা ও আশার প্রতীক হয়ে উঠেছে।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের গ্রাম অঞ্চলে সর্বাধুনিক চিকিৎসা সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়া। এই উপলক্ষে আমাদের হাসপাতাল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের হাসপাতালে প্রতিদিন বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তারগণ সেবা দিয়ে যান।
আজকে যারা এখানে এসে তাজমান হাসপাতালের সেবা নিচ্ছেন এবং যারা ডাক্তার সেবা দিচ্ছেন তাদেরকে আমরা তাজমান হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আর এই স্বাস্থ্য সেবা যাতে মানুষেরা ধারা ধারে শুধু আমরা না, যারা হাসপাতালের সাথে জড়িত তারা যাতে আমাদের গ্রামগঞ্জে সে সেবাটা পৌঁছে দিতে পারে। আমি অনুরোধ রাখবো, আমরা এই টাকা পয়সা ইনকামের দিকে না থেকে আমরা যাতে আমরা সেবাটা পৌঁছতে পারি।
হাসপাতালের ষষ্ঠতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে ছুটে আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শাহজাহান। এই সময় তিনি বলেন, তাজমান হাসপাতাল এই জনপদে দরিদ্র মানুষ থেকে শুরু করে যে সেবা দিয়ে যাচ্ছে তা স্মরণ করার মতো।
হাসপাতালটি এই এলাকার দরিদ্র মানুষ থেকে শুরু করে এই জনপদে যে সেবা দিয়ে যাচ্ছে এটা স্মরণ করার মতো এবং নিরবিচ্ছিন্নভাবে আমি যতটুকু জানি এই সেবাটা দেওয়ার চেষ্টা করছে এবং অনেক রোগী এখানে তাদের স্বাস্থ্যের বিভিন্ন ক্ষেত্রে চিকিৎসা পাচ্ছে।
সর্বশেষ চিকিৎসা সেবায় বিশেষ অবদান রাখায় চিকিৎসকদের বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।